Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন, ভালোবাসা আসক্তিত ব্যক্তিকে পাওয়ার তদবির। অর্থাৎ আপনি যদি কাউকে ভালোবাসেন বা আপনি কারোর উপর আসক্ত হয়ে থাকেন এবং সে যদি আপনাকে ভালো না বাসে, আপনাকে পাত্তা দেয় না, তবে তাকে কিভাবে আপনার করে পাবেন বা আপনার বশীভূত করবেন বা আপনার প্রেমে পাগল করবেন বা আপনার বাধ্য করবেন, অনুগত করবেন, তার তদবির। তো এটা অত্যন্ত প্রভাবশালী এবং কার্যকর তদবির, ইসলামিক তদবির। তবে এটা কোনো নাজায়েজ বা খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করলে হয় না। যদি ভালো উদ্দেশ্য থাকে, আপনি সত্যিকারের ভালোবেসে থাকেন, সেক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই নকশাটা যে কোনো শুক্রবার দিন আর শনিবার দিনে প্রয়োগ করা যায়। তো আজকে শুক্রবার, সেজন্য আমি দিলাম। তো এটা প্রয়োগের পূর্বে প্রথমত আমার অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পরে চীনামাটির বর্তন, সাধারণত কাচের যে বর্তন সেই বর্তনগুলোতেই হবে। তারপরে একটা মার্কার পেন নেবেন। মার্কার পেন দিয়ে স্ক্রিনে দেওয়া যে নকশাটা আছে সেই নকশাটা লিখবেন। প্রথম ফালানে লিখবেন, আপনি যদি ছেলেকে বশীকরণ করতে চান বা মেয়েকে, যার নামে হোক, প্রথম ফালানে তার নাম। তারপরে বিন, ছেলে হলে বিন ব্যবহার করবেন মাঝখানে, না হলে বিনতে। দ্বিতীয় ফালানে হচ্ছে ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম ব্যবহার করবেন। তারপরে সেই বর্তনটা ধুয়ে যে পানিটুকু মানে হবে সেই পানিটুকু আপনি একটা বোতলে ভরে রাখবেন এবং সেই পানি যদি আপনি যাকে ভালোবাসেন কোনোভাবে যদি তাকে খাইয়ে দিতে পারেন, তাহলে সে ওই দিন থেকে আপনার, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পারছেন। তো অত্যন্ত সহজ, এবং এটা যদি আপনি করতে একবার পারেন, শুধুমাত্র একবার করলেই কিন্তু কাজ হয়ে যাবে। তবে না যায় উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, সবার কাছে এটা আমার রিকোয়েস্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ডিসক্রিপশনে আমাদের অন্যান্য ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো ভিজিট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।